মুসলিমদের ঘরবাড়িগুলোতে তাদের ঘর বাড়িগুলো আমরা বলেছিলাম কি এটা একটা বিশ্ববিদ্যালয় হবে এখানে সকল ধরনের এডুকেশন থাকবে আমাদের ঘর বাড়িতে সব আছে কিন্তু কোনো বইপত্র নাই আপনাদের ঘরে যেমন আমাদের ঘরে স্যারের ঘরে যদি আপনি ঢুকেন স্যারে তো বই মানে এত বেশি যে এগুলো মাঝে মাঝে বিভিন্ন জায়গায় দান করে মানে আমাদের বই এত হয়েছে যে বিভিন্ন জায়গায় তিন চারটা জায়গায় বই রাখার পরেও এখন রাখার জায়গা নাই এত পরিমাণ বই এটা মুসলিমদের সংস্কৃতি আমি বলছি কিন্তু আপনাদের বাসায় কি বইপত্র আছে কিনা আপনার বাসায় ধরেন ঢোকার পরে একটা শোকেজ প্রথমে তো দেখি একটা জুতা রাখার জায়গা এরপরে তো হাবি আছেই কিন্তু বইয়ের কোনো কিছু নাই আর বই যদি থাকে তাহলে হুমায়ুনের উপন্যাস শরৎচন্দ্র অথবা কি রবীন্দ্রনাথের উপন্যাস আর কিছু নেই তাহলে সেখানে আপনার আল্লাহর কিতাব কই রাষ্ট্রের জীবনী কই হাদিসের বই কই ইসলামের ইতিহাস কই যেগুলো জেনে আপনাদের আপনারা অথবা আপনাদের পরবর্তী প্রজন্ম তারা তাদের মধ্যে দিনে স্পিরিট তৈরি হবে সেটি আমাদের মধ্যে থাকা দরকার এটা রাখতে হবে এটা একটা ইউনিভার্সিটি এখানে পড়াশোনা হবে কোনো না কোনো এখানে ডাইনিং টেবিলও পড়াশোনা হয় ডাইনিং টেবিলে আলাপের বিষয় কি থাকবে কোরআন ইস্যু থাকবে ইসলামের বিভিন্ন মানে ঐতিহাসিক ইস্যু এখানে আলোচনা থাকবে এখানে অথবা ধরেন হালাকা হলো বিভিন্ন সময় এই হালাকার মধ্যে সেগুলো আলোচনা আলোচনা হলো বিভিন্ন হালাকা মানে আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে দশ মিনিটে আলোচনা করলেন পাঁচ মিনিটে আলোচনা করলেন কোরআন নিয়ে আলোচনা হলো হাদিস নিয়ে আলোচনা হলো এরকম একটা জায়গা এখানে কেবল এখানে কি শেয়ারিং ইনফরমেশন আপনার বাচ্চারা কীভাবে দিন শিখবে অথবা তারা মুসলিমদের সম্পর্কে ইসলামের ইতিহাস তারা কীভাবে জানবে নবীর রাসুলের কথা কীভাবে জানবে আল্লাহকে কী কীভাবে জানবে জান্নাত কীভাবে জানবে জাহান্নাম কীভাবে জানবে কারণ এডুকেশন সিস্টেমে তো এটা নাই সংস্কৃতির এটা নাই গর থেকে বের হলে এটা নাই অতএব ঘরটাকে আপনার ওই যেবেন ইসরায়েলের মতো ঘরটাকে আপনাকে দুর্গ বানাতে হবে সবকিছুর সেন্টার এটা এভরিথিং ইজ দেয়ার ইন ইউর হাউস ইনসাইড ইউর হাউস যাই হোক আল্লা সু আহমাতারা যেন আমাদের ঘরবাড়িগুলোকে যেন আমরা সত্যিকার অর্থে একটি আদর্শ মসজিদের মতো এবং বিশ্ববিদ্যালয়ের মতো তৈরি করতে পারি আমাদের জন্য স্পিরিচুয়াল সেন্টার হয় এটাই যেন আমাদের জান্নাতের পথে আমাদেরকে পরিচালিত করতে পারে সেরকমভাবে যেন আমরা নির্মাণ করতে পারি আল্লাহ তালা সেই তফিক দান করুন আল্লাহ মামিন থ্যাংক ইউ ভেরি মাছ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিন্ন বিষয়ে আলোচনা করলাম কেবল বোনেরা এখানে আসেনি বলে তো আমি মনে করি যে আপনারা যদি মানে যদি আপনার সত্যিকার অর্থে দিনদার হয়ে যান দায়িত্বশীলা যদি আপনার হয়ে যান তাহলে গোটা পৃথিবী পরিবর্তিত হতে বাধ্য ইনশাআল্লাহ পরিবর্তন হবে ইনশাল্লাহ তো আল্লাহ সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন অনেক ভালো রাখুন আমাদের একটা নতুন বই এসছে বইটার নাম হলো সোনালি যুগের মায়েরা মানে রাসুল ইসলামের পরবর্তী প্রজন্ম এরা কিভাবে মেয়ে মহিলারা কীভাবে ধরেন ইমাম আবু হানিফা কীভাবে তৈরি হলো ইমাম শাফি কীভাবে তৈরি হল ইমাম বোখারি কীভাবে তৈরি হলো ইমাম মুসলিম কীভাবে তৈরি হলো মানে এরা কিন্তু সবাই মায়ের অবদান বিশ্বাস করেন একসবাগ মায়ের অবদান এবং এদের অধিকাংশ বাবা মারা গেছে ছোটবেলা কিভাবে মায়েরা তাদের সন্তানদেরকে জগৎ বানালেন কিভাবে বানালেন এবং এই যে আপনারা এখন উসমানিয়া খেলাফত জানেন না তুরস্ক ভিত্তিক যে খেলাফত যেটাকে বলা হয় এ অটোমান সাম্রাজ্য অটোমান সাম্রাজ্য এর নির্মাণের পেছনে কেবল একজন মায়ের অবদান আছে মোহাম্মদ বিন মুরাদাল ফাতেহ মোহাম্মদ বিন মুরাদ আল ফাতে মানে আল ফাতে মানে বিজয়ী ওনার নাম হচ্ছে মোহাম্মদ বিন মুরাদ মোহাম্মদ বিন মুরাদ নাম নাম হলো মোহাম্মদ বাপের নাম হলো মুরাদ মা ছেলে বাবা মারা গেছে ছোটবেলায় মা ছেলেকে ফজর নামাজে উঠিয়ে দিয়ে বললো যে মানে ফজর নামাজে তাকে উঠে দিচ্ছে যাও যে মসজিদে যাও বলছে ওই যে দূরে একটা ইয়ে দেখতে পাচ্ছ না সীমান্ত একটা কি ওই যে দেয়াল বলে হ্যাঁ বলে ওই দেয়ালের ওই পাশে হচ্ছে কনস্টান্টিনোপল তোমাকে ওই কনস্টান্টিনোপল জয় করতে হবে বলে কেন মা বলে রাসুল ইসলাম বলেছেন একজন ব্যক্তি একটা ইয়াং ম্যান তার নাম হবে মোহাম্মদ সেই মোহাম্মদ ওই জয় করবে যে ওই কনস্টানোপাল জয় করবে সে কত না একজন উত্তম সেনানায়ক এবং বাহিনী তার সাথে থাকবে তারাই না কত নাই উত্তম আমি চাই তোমার জন্য প্রযোজ্য আমি আমি রুহ ন্যামাল জয়া হাদিস বোকরি হাদিস এই ছেলে মাত্র দশ বছরের ছেলে এই ছেলের মধ্যে ওই যে ঢুকলো একুশ বছর বয়স সে গিয়ে তিনি কি করলেন ওই কনস্টান্টিনোপাল তিনি জয় করলেন এই যে এই বিশাল সাম্রাজ্য কত বছর স্যার এরা প্রায় ছয়শো সাতশো বছর চালিয়েছে না গোটা পৃথিবী চালিয়েছে এখনো দেখেন করে যে এর দোয়ারে নাম আপনারা দেখেন কিভাবে গোটা পৃথিবী একাই তটস্থ করে রাখতেছে একজন মায়ের অবদান এরকম মা হওয়া আপনার জন্য জরুরি এখানে এরকম অসংখ্য গল্প বলা আছে তো থ্যাংক ইউ ভেরি মাছ জাকুমুল্লাহ খায়ের সবাইকে আল্লাহ তালা অনেক ভালো রাখুন